বিজয়ের ৫৩ বছর পরও যে প্রশ্নটা প্রতিটি বাঙালির মনে গেঁথে আছে, মহান বিজয়ের দিনে রেসকোর্স ময়দানে কেন অনুপস্থিত ছিলেন মুক্তিযুদ্ধের সর্বাধিনায়ক জেনারেল MAG Osmani? নাকি তাকে সরিয়ে দেওয়ার পেছনে ছিল ভারতের একতরফা আধিপত্য বিস্তারের গভীর কোনো ষড়যন্ত্র? ইতিহাস ঘাটলে দেখা যায়, ১৯৭১ সালের ১৬ই ডিসেম্বর রেসকোর্স ময়দানে যখন পাকিস্তানি বাহিনী আত্মসমর্পণ করছিল, তখন সেখানে bangladesh এর সর্বাধিনায়ক জেনারেল ওসমানীর পরিবর্তে ভারতীয় বাহিনীর commander lieutenant general Jagjit Singh Arora কেন স্বাক্ষর করলেন? এই ঘটনার গভীরে তাকালে কি মনে হয় না বিজয়ের প্রথম প্রহর থেকেই bangladesh এর ওপর ভারতের আধিপত্য বিস্তারের ব্লুপ্রিন্ট তৈরি ছিল? ১৯১৮ সালে সিলেটে জন্ম নেওয়া মোহাম্মদ আতাউল গনি ওসমানী ছিলেন এক বিচক্ষণ সেনা কর্মকর্তা, যিনি ব্রিটিশ ও পাকিস্তান সেনাবাহিনীতে দক্ষতার সাথে দায়িত্ব পালন শেষে ১৯৭১ সালে মুক্তিযুদ্ধের সর্বাধিনায়ক হিসেবে হাল ধরেন। মেজর ডালিমের বই এবং বিভিন্ন সেনা কর্মকর্তার ভাষ্য মতে, জেনারেল ওসমানী যুদ্ধের সময় ভারতীয় গোয়েন্দা সংস্থা র এবং প্রবাসী সরকারের অনেকের উচ্চাভিলাষী পরিকল্পনা ও ভারতের অযাচিত হস্তক্ষেপের বিষয়টি খুব ভালোভাবেই বুঝতে পারতেন, যা নিয়ে সরকারের সাথে তার মতের অমিলও ছিল। ১৬ই ডিসেম্বরের সেই ঐতিহাসিক মুহূর্তে প্রটোকল বা অসুস্থতার অজুহাত দেওয়া হলেও মূল রহস্য হয়তো আত্মসমর্পণের দলিলেই লুকিয়েছিল। দলিলের তিনটি অনুচ্ছেদের কোথাও মিত্রবাহিনী বা যৌথ বাহিনীর কাছে আত্মসমর্পণের কথা স্পষ্টভাবে উল্লেখ না করে বলা হয়েছে পাকিস্তানি বাহিনী ভারতীয় বাহিনীর কাছে আত্মসমর্পণ করছে এবং তারা জেনারেল অরোরার কমান্ডের অধীনে যাবে, যা ছিল স্পষ্টতই ভারতের একতরফা কৃতিত্ব নেওয়ার প্রয়াস। এমনকি বর্তমান সময়েও ভারতীয় সিনেমা বা রাজনৈতিক বক্তব্যে, যেমন নরেন্দ্র মোদীর টুইটে ১৬ই ডিসেম্বরকে ভারতের বিজয় হিসেবে দেখানোর চেষ্টা, সেই সন্দেহকেই আরও মজবুত করে। অন্যদিকে জেনারেল ওসমানীর অনুপস্থিতির কারণ হিসেবে বলা হয়, সেদিন তিনি সিলেট থেকে হেলিকপ্টারে ঢাকা আসার পথে তার হেলিকপ্টার লক্ষ্য করে গুলি চালানো হয়। অথচ ১৪ ডিসেম্বরই সিলেট শত্রুমুক্ত হয়েছিল। তবে মুক্তাঞ্চলে খোদ সর্বাধিনায়কের হেলিকপ্টারে কারা গুলি চালিয়েছিল তা আজও এক অমীমাংসিত রহস্য। ডাক্তার জাফরুল্লাহ চৌধুরীর মতে তিনি ওসমানীর সঙ্গেই ছিলেন এবং সেই গুলির কারণে হেলিকপ্টারটি জরুরি অবতরণ করতে বাধ্য হয়, ফলে তিনি আর ঢাকায় পৌঁছাতে পারেননি। স্বাধীনতার পর তাকে নিয়ে রাজনৈতিক নেতাদের কটূক্তি এবং ইতিহাস বিকৃতির মহড়া চললেও জেনারেল ওসমানী তার শেষ সম্বলটুকুও দেশের কল্যাণে দিয়ে গেছেন। হয়তো ভারতের এই আধিপত্যবাদী পরিকল্পনা আঁচ করতে পেরেই তাকে সেই ঐতিহাসিক মুহূর্ত থেকে কৌশলে দূরে রাখা হয়েছিল, যার আসল সত্য হয়তো একদিন ইতিহাসের পাতা ফুঁড়ে বেরিয়ে আসবে।